নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ শনিবার, শনিবারের সকাল থেকে ব্লগটা শুরু করলাম। রান্নাবান্না সব কমপ্লিট করেছি, হাজব্যান্ড হচ্ছে অফিসে নিয়ে চলে গেছে। লাঞ্চ বক্স, টিফিন সব কিছু সোনাইকে একটু ভাত তরকারি খাইয়ে এখন যাচ্ছি সোনাইদের স্কুলে, হচ্ছে আজকে PTM আছে। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা হচ্ছে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। নতুন বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো PTM হয়ে গেছে, তারপরে একটু এদের এই প্লেগ্রাউন্ডে একটু এসে এখানে একটু খেলা করবে সোনাই, একটু ঘুরবে, ভালো লাগে ওর আর কি। আর বাচ্চাদের তো ওরা তো আর রোজ মাঠে আসতে পারে না স্কুল চলাকালীন, ওদের যেদিন পিটি থাকে বা যেদিন হচ্ছে ম্যাম নিয়ে আসেন সেদিনই ওরা আসে। হ্যাঁ, তো তারপরে ও খুব এনজয় করেছে আজকে। তারপরে বাড়ি চলে এসেছি, এসে ভগবানের সকালের তো পূজাটা দিয়ে গেছিলাম, বেলার পূজাটা দিয়ে নিলাম। দিয়ে তারপরে সোনাই তো স্নান করেই গিয়েছিল। আর এখানে দেখো এই যে সোনাইকে কুমড়ো আলুর তরকারি আর পনিরের তরকারি আর একটু ওই চিপস এনেছিলাম, এই দিয়ে সোনাই খেয়ে নিচ্ছে আর কি। তো সোনাইকে খেতে দিয়েছি, আমি স্কুল ড্রেসগুলো সব কেচে কুচে দিয়েছি। আর বেশ ভালোই কাদা ফাদা হয়ে গেছিলো আর কি জুতোতে বলো এতে। আর আমাদের এখানে রাস্তাটা সবে হয়েছে তো কিছুটা কাদা আছে এদিকে। তো তারপরে আমি খেয়ে আর দুজনেই শুয়ে গিয়েছিলাম আর কি, ঘুমিয়েছিলাম। আর এখন এই সন্ধেবেলায় ফিরে এলাম, তো ভগবানের সন্ধ্যাটা নিবেদন করলাম, ভগবানের দর্শনটাও তোমাদের করিয়ে দিলাম। আজকে আর খুব বেশি ভিডিও করে উঠতে পারিনি, কারণ আজকে সারাদিনটা অনেকটাই এদিক ওদিক ব্যস্ততার মধ্যে কেটেছে। আর সন্ধ্যাবেলায় সোনাইকে এই যে পরোটার মিহিদানা দিয়ে দিলাম। আর আজকে এরপরে আর কি সোনাইকে যেমন রোজ দিন পড়াই সেরকম পড়িয়ে টড়িয়ে তারপরে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম। আবার ফিরে এলাম পরের দিন, এটা হচ্ছে রবিবারের সকাল। সোনাই সকাল সকাল স্নান হয়ে গেছে, আর এক ঠাকুর প্রণাম করে নিচ্ছে সোনাই। আর আজকে তো হচ্ছে খুব ভালো দিন জানো তো, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তো সোনাইকে স্নান করে দিলাম। আর আজকে হচ্ছে প্রোগ্রাম আছে সোনাইদের গানের স্কুলে সন্ধ্যাবেলায়। আর তো আজকে ওই জন্য বললাম ঠাকুরের কাছে একটু হরিনাম করে নাও সকালবেলায়, আর আমি এরপরে স্নান করবো, সোনাইকে করিয়ে দিলাম। তো তারপরে সোনাই এখানে ড্রয়িং করতে বসেছিল, আর আমরা স্নান টান করে নিয়েছি আমি, হাজব্যান্ড যদি এখনও করেনি। সোনাইকে একটু ওই যে মুড়ির ছাতু দিদা পাঠিয়েছিল, মুড়ির ছাতু দুধ দিয়ে একটু হালকা চিনি দিয়ে মিশিয়ে সোনাইকে খাওয়াবো, আর আমরা একটু মুড়ি আর চা খাবো। তারপরে হঠাৎ করে সোনাইকে নিয়ে হাজব্যান্ড তো পড়াতে বসেছিল, হঠাৎ করে ডিসিশান হলো যে আজকে গুরুগৃহে যাবে হাজব্যান্ড। আমাকেও বলছিল, আমার শরীরটা বিশেষ ভালো নেই বলে আমি আর গেলাম না। তো সোনাই যেহেতু সকাল সকাল স্নানও হয়ে গেছে, হাজব্যান্ডও স্নান করে চটজলদি বেরিয়ে পড়লো আর কি। বললো চলো আজকে ঘুরে আসি সোনাইকে নিয়ে। হুম, তো দুজনে মিলেই গেল। আগের বারেও গিয়েছিল দুজনে, হাজব্যান্ড আর সোনাই, দেখেছো তো তোমরা। তখন আমার ওই পা ভেঙে গিয়েছিল, তাই আমি আর যেতে পারিনি।
তো আর এখন গেলাম না, এর কারণ হচ্ছে কি বলতো, আজকে তো হচ্ছে সানডে, তো মানডে থেকে আবার সোনাইয়ের স্কুল আছে, তো মানে সারা সপ্তাহটা চালাতে হবে। আর আমি একটু আজকে রেস্ট নেবো আর কি। তো ঘরেই পূজা অর্চনা এগুলো তো করবোই।
তো সেই জন্য আজকে আমি আর গেলাম না। জীবনে কোনো কিছুই না আমি মানে কি বলতো, হ্যাঁ, ওদের সোনাই বলো হাজব্যান্ড বলো ওদেরকে না আমি কোনো কিছুতে বাধা দিই না। আমি যদি নিজে নাও যাই আমি কিন্তু হাজব্যান্ডের সাথে সোনাইকে যে কোনো জায়গায় পাঠিয়ে দিই, কারণ হচ্ছে সোনাই যাতে সব কিছু জিনিসটা ও আনন্দ উপলব্ধি করতে পারে। আর এদিকে দেখো ওকে রেডি করে দিয়ে এই যে ব্যাগটা গুছিয়ে আর নিচে এলাম, এসে হাজব্যান্ড আর সোনাইকে দুজনকে একটু এগিয়ে দিতে এলাম। আর তো সোনাই ভীষণ খুব খুশি আর কি। তো যাক ওখানেই আজকে হচ্ছে ভোগ প্রসাদ এইসব সব কিছু আজকের দিনে দেয় আর কি। গুরুগৃহের ভোগও পাবে, তো সেই জন্য আর কি প্রসাদ পাবে। তো আজকে ওখানে তাই আমি ঘরে পূজা অর্চনা এগুলো তো করার আছে। আর যেহেতু হঠাৎ করেই ঠিক হয়েছে আর কি, আমার মনটা হচ্ছিলো, কিন্তু শোনায় যেহেতু পরের দিনই এক্সাম আছে, বা এক্সাম বলতে ক্লাস টেস্ট এইসব আছে, তারপরে সারা সপ্তাহ স্কুল জানাই তো তোমরা স্কুলটা দূরে বলে অনেকটাই মানে সময়টা এ হয়ে যায় আর কি যাতায়াতে। তো সেই জন্য সব কিছু তো মেনটেন করতে হয়। আমি অনেক সময় অনেক জায়গায় যাই না, আর সেখানে হচ্ছে কারণ জীবনে সব কিছুরই গুরুত্ব আছে, যেমন সংসারে কাজকর্ম আছে, আনন্দ মানে ঘোরা বেড়ানো সব কিছুরই প্রয়োজন আছে। আমি চাই না যে ওদের কোনো কিছুতে যাতে কোনো ঘাটতি না থাকে। আর আজকে ওরা গেল, আমার মনটা ভীষণ খুশি যে আমি যাইনি তো কী হয়েছে, ওরা তো গেল। হুম, জানো তো আমার ভীষণ ভালো লাগে সোনাই হাজব্যান্ড ওরা অন্তত যে কোনো আনন্দ যে কোনো কিছু ভালো জায়গায় যাক, হ্যাঁ ভালোভাবে মানে দিনটা যাপন করুক, আমার ভীষণ ভালো লাগে, আমি খুব আনন্দ থাকি। হ্যাঁ, তো তারপরে দেখো এই যে নিচে মাসিমার সাথে একটু গল্প করছিলাম। তো মাসিমার সাথে অনেক সময় যখন মাসিমারও ফাঁকা থাকে কাজের, হ্যাঁ তখন আর কি দুজনে মিলে একটু হয়তো কোনো কিছু গল্প করলাম, একটু ভালো লাগে আর কি। সারাদিন তো একা একা থাকি, মাসিমাও একা থাকেন, হ্যাঁ তো এই আর কি দুজনে একসাথে হলে যেরকম কথাবার্তা যে কোনো জিনিস অনেক কিছু জানতেও পারি, শিখতে পারি। মানুষের সাথে না মিশলে তো আর এইসব শেখা যায় না, বা যে কোনো কিছু অনেক কিছু জানারও থাকে আর কি। আর তো সেই জন্য তো যাই হোক এবার ঘরের কাজবাজগুলো সারবো, ঘরের অনেক কিছু কাজবাজি বাকি আছে। তো এখন তাড়াহুড়ো করে তো ওদের রেডি করে দিলাম। সোনাই আবার বিকেলে গানের স্কুলে প্রোগ্রাম আছে, হ্যাঁ তো ওখানে হ্যাঁ দুপুরে ভোগ প্রসাদ পেয়ে তারপরে বাড়ি আসবে, এসে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলায় গানের স্কুলে যাবে। আর গানের স্কুলে আমিও যাবো না আমি ভেবে রেখেছি, কেন বলো তো, আর আমার পেটের প্রবলেম হচ্ছে ভীষণ, মানে একটু শরীরটাও খারাপ যার জন্য, তো সেই জন্য আর কি আমি আর যাব না, কারণ আমি আজকের দিনটা পুরোটাই রেস্ট নেবো। পরের দিন থেকে যেহেতু সোনাইকে আনা এই সবগুলো আছে, ঘরের কাজকর্ম তো করতে হবে। আর যদি আমি নিজেও একটা দিন রেস্টও না নিই না, তাহলে আরও আমি নিজেও অসুস্থ হয়ে পড়বো আর কি, কারণ শরীরটা যেহেতু বিশেষ ভালো নেই। আর এখানে দেখো হাজব্যান্ড চলে গিয়েছিলো ওখানে আমাদের যে আশ্রম আছে আর কি গুরুগৃহে, তো ওখানে আজকে প্রচুর মানে সব ভক্তের সমাগম হয়েছে দেখো, আর হরিনাম সংকীর্তন হচ্ছে, আর হচ্ছে অনেক অনেক কিছু প্রোগ্রামের ব্যবস্থা থাকে আজকের দিনে। ওখানে এই যে সোনাই ঘুরছে, আর আজকে যেহেতু বৃষ্টি বাদলের দিন তো যার জন্য চারিদিক ভিজে ভিজে আর কি।
তো যাই হোক, সব কিছু বাধা অতিক্রম করেই যেতে হয়। আর বলো না, আমরা যখন প্রথম দীক্ষা নিতে গেছিলাম সেই দিন,
তো সেদিন অনেক বড় বিপদের মুখে পড়েছিলাম আমরা চারজন আর কি। তো যাই হোক, ভগবানই আর গুরুই সেই বিপদ থেকে উদ্ধার করে। তো আগের দিন ওরা দুজনে গিয়েছিল।
হাজব্যান্ডে গিয়ে সব কিছু জেনে এসেছে, নিয়মাবলী বলো যাই কিছু বলো, রাতে এসে যেগুলো লাগবে বাজার হাট করা থেকে শুরু করে সব কিছু করে আমি, ভাই আর হচ্ছে হাজব্যান্ড, অনু, আমরা চারজনে মিলে সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। মানে ওইটুকু সময়ের মধ্যে, সন্ধ্যেটুকুর মধ্যে জোগাড় যন্ত্র করে পরের দিন সাড়ে তিনটে থেকে উঠে আর সমস্ত কিছু রেডি করে আমরা বেরোবো সোনাইকে নিয়ে। আমি, হাজব্যান্ড, সোনাই আর ভাই, আমরা চারজনে মিলে ভাইয়ের স্কুটিতে করে যাচ্ছিলাম আর কি। আর সেই ভোরবেলা রাস্তা পিচ মানে স্লিপ ছিল আর কি, তো সেইটা স্কুটিটা উল্টে গিয়ে ভাইয়ের স্কুটির সমেত আমরা চারজনেই সেখানে সেই জলের মধ্যে পড়ে যাই। তারপরে তো সেখান থেকে এসে আমি বললাম যে আমি আর যাবো না আজকে, এরকম একটা বাধা হলো। কিন্তু হাজব্যান্ড বললো যে না না চলো দেখি ট্রেনের ট্রেন পথে যদি হয়। তো লক্ষ্মী লক্ষ্মী যে ট্রেন আছে না লক্ষ্মীকান্তপুর, তো সেই ট্রেনে করে আবার তাড়াতাড়ি জামা কাপড় ছেড়ে ওই যা ছিল কাঁচা জামা কাপড় সেই সব পরে আবার গেলাম হচ্ছে ওই চারটে কততে লক্ষ্মী ট্রেন ছিল যা। তো আমরা যাওয়া মাত্রই যা হোক ট্রেনটা পেয়ে গিয়েছিলাম। আর ভগবান সত্যি কথা পরীক্ষা নেন যে এরকম পরিস্থিতিতে ফেলেছে দেখি এরা কী করে। হ্যাঁ, তো তারপরে হাজব্যান্ডের জন্যই মেনলি গিয়েছিলাম আর কি। হাজব্যান্ড বলেছিল বলে মনে সাহস জুগিয়েছিল বলে, নাহলে আমরা এত ভয় পেয়ে গিয়েছিলাম। আর আজকে দেখো এই যে ওরা যাচ্ছে, আর এটা প্রথমের দিকের ক্লিপটা ছিল, আমি এটা একটু মাঝের দিকে অ্যাড করলাম যখন ওরা ট্রেন থেকে নেমে যাচ্ছে আর কি।
বন্ধুরা, আমরা এসে গেছি আজকে গুরু পূর্ণিমা, একটা বিশেষ দিন। এই দিনে আমরা এসেছি বারুইপুর পুরাতন বাজারের মহাপ্রভুর আশ্রমে। আমি এবং আমার কন্যা দুজনে মিলে চলেছি গুরুগৃহে আশ্রমে। সবাই দেখতে থাকুন আমরা গুরুগৃহে কি করছি, ঘুরছি, কোথায় কি করছি, সমস্ত আপনাদের সঙ্গে শেয়ার করব।
জন্য সোনাইও খুব হ্যাপি ছিল আজকে। তো এই যে দেখো এখানে এই যে এই গলি থেকে যেতে হয় আর কি আমাদের গুরুগৃহে, এই যে এসে গেছে প্রায়।
তো আমাদের দীক্ষা নেওয়ার দিনটি মানে ঠিক এরকমই ছিল আর কি। খুব মানে সেই দিন খুব মানে ঝড়ঝাপটা আমাদের উপর থেকে চলে গিয়েছিল।
সত্যি কথা বলতে গুরুর অশেষ কৃপা ছিল, আমরা সেই দিন বিপদের হাত থেকে রক্ষা পেয়েছিলাম। আর আজকে তাই গুরু পূর্ণিমার দিন গুরুকে অসংখ্য অসংখ্য প্রণাম। তো বেলা বাড়ার সাথে সাথে দেখো ভক্তের সমাগমও বাড়তেই আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দুপুর পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।